জনপ্রিয় অভিনেতা ও সঙ্গীতশিল্পী Tahsan খানের মা ডক্টর জিনাতুন নেসা তাহমিনা বেগম যখন পিএসসির চেয়ারম্যান ছিলেন, তখন তার ব্যক্তিগত গাড়ির ড্রাইভার ছিলেন প্রশ্ন ফাঁসে জড়িত থাকার অভিযোগে গ্রেফতার সৈয়দ আবেদ আলী। পিএসসির সাবেক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ সাদিকও গণমাধ্যমকে দেয়া তার বক্তব্যে বিষয়টি স্পষ্ট করেছেন। পিএসসির সাবেক চেয়ারম্যান, সুনামগঞ্জ চার আসনের সংসদ সদস্য ও জনপ্রশাসন মন্ত্রণালয় সংক্রান্ত সংসদীয় কমিটির সভাপতি ডক্টর সাদিক জানান, জিনাতুন্নেসা তাহমিদা বেগম ও আহমেদুল হক চৌধুরী যখন পিএসসির চেয়ারম্যান ছিলেন, তখন আবেদ আলী পিএসসির চেয়ারম্যানের গাড়ি চালক ছিলেন। ইকরাম আহমেদ যখন চেয়ারম্যান ছিলেন, তখন সে বরখাস্ত হয়, পরে তাকে চাকরিচ্যুত করা হয়। প্রফেসর জিনাতুন্নেসা তাহমিদা বেগম ছিলেন দেশের অন্যতম প্রধান সাংবিধানিক প্রতিষ্ঠান সরকারি কর্ম কমিশন পিএসসির জন্য নিয়োগপ্রাপ্ত অষ্টম চেয়ারম্যান। দু হাজার দুই সালের নয় মে তিনি পিএসসির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব লাভ করেন এবং দু হাজার সাত সালের সাত মে পর্যন্ত এই পদে অধিষ্ঠিত ছিলেন। উনিশশো সাতানব্বই সালের দিকে রাজধানী ঢাকার ইন্দিরা রোডের পশ্চিম রাজাবাজার এলাকার একটি ব্যাচেলার মেসে থাকতেন আবেদ আলী। ওই মেসেই আবেদ আলীর পরিচয় হয় সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর এলাকার শাহিন নামে এক ব্যক্তির সঙ্গে। শাহিনের মামা মেজবা চাকরি করতেন সচিবালয়ে। শাহিনের মাধ্যমে পিএসসিতে গাড়ি চালক হিসেবে চাকরি হয় তার। প্রফেসর ডক্টর জিনাতুন্নেসা তাহমিদা বেগম যখন পিএসসির চেয়ারম্যান ছিলেন, ততদিনে সৈয়দ আবেদ আলী প্রমোশন লাভ করে পিএসসির চেয়ারম্যানের ব্যক্তিগত গাড়ি চালক হন। সে সময় থেকেই মূলত সৈয়দ আবেদ আলী প্রশ্ন ফাঁস চক্রে জড়িয়ে পড়েন। এরপর দীর্ঘ সময় ধরে তিনি একটি চক্রের সঙ্গে প্রশ্ন ফাঁস করে আসছিলেন। তবে ওই সময়ে তিনি ধরাছোঁয়ার বাইরেও ছিলেন। নন ক্যাডারের প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ প্রমাণিত হওয়ায় পিএসসির চাকরি থেকে দু হাজার চোদ্দ সালে তাকে বরখাস্ত করা হয়েছিল। তাহমিদা বেগম উনিশশো ছেষট্টি সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সম্মান ও উনিশশো সাতষট্টি সালে স্নাতক পাশ করেন এবং উনিশশো সাতাত্তর সালে লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। এ বিষয়ে পিএসসির সাবেক চেয়ারম্যান ডক্টর জিনাতুন্নেসা তাহমিদা বেগমের কনিষ্ঠ পুত্র জনপ্রিয় অভিনেতা ও সঙ্গীতশিল্পী Tahsan খানের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তার নাম্বার বন্ধ পাওয়া যায়।